নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, এ বছর দু হাজার পঁচিশ সালের মহালয়া এসেছে এক ভিন্ন আবহ নিয়ে, কারণ এবার মহালয়ার দিনেই ঘটছে বছরের অন্তিম সূর্যগ্রহণ। বহু যুগ পরে এ বিশেষ সংযোগ ঘটেছে, তাই এই দিনটির মাহাত্ম্য অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। আজকের ভিডিওতে আমরা জানব এই দিনে কোন কাজ করলে সৌভাগ্যের দরজা খুলে যাবে আর কোন ভুল করলে সারা বছর জুড়ে দুর্ভাগ্য, রোগ ও বিপদ আপনার পিছু ছাড়বে না। সেই সাথে জানব মহালয়া ও সূর্যগ্রহণে কোন খাবারগুলি ভুলেও খাওয়া যাবে না। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাই একবার লিখে ফেলুন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে এই পবিত্র ভিডিওর আধ্যাত্মিক শক্তি আপনাদের জীবনেও ছড়িয়ে পড়বে। বন্ধুরা, প্রথমেই জেনে রাখুন, এই মহালয়ার দিনে একদমই দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকাল সকাল উঠে প্রথমেই মনে করবেন ভগবানের নাম। এই ভিডিওতে বলা মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। তারপর পারলে আপনারা মহালয়া শুনবেন বা মহালয়ার অনুষ্ঠান দেখবেন। এই দিনে চুল দাড়ি কাটবেন না আর অবশ্যই তর্পণ কার্য সম্পন্ন করবেন। যদি কারোর তর্পণ করা সম্ভব না হয়, তবে স্নান শেষে একটি ঘটিতে কালো তিল আর লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। মনে মনে বলুন, হে পূর্বপুরুষেরা, তোমাদের শান্তি হোক। যদি এটাও সম্ভব না হয়, তবে মৃত প্রিয়জনের ছবিতে মাল্যদান করুন। তাদের প্রিয় খাবার ছবি সামনে নিবেদন করুন এবং সেটি গরু, কুকুর বা পাখিকে খাওয়ান। এতে পিতৃপুরুষেরা অশেষ খুশি হন। এই দিনে দান খুবই জরুরি। গরিব মানুষকে ভাত বা বস্ত্র দান করুন, পশু পাখিকে খাবার দিন। ব্রাহ্মণ, বৈষ্ণব, সন্ন্যাসী যাকে পারেন সেবা করুন। ভগবান বিষ্ণুর নাম জপ করুন, রামায়ণ, মহাভারত বা গীতা পাঠ করুন। সবচেয়ে বড় কথা, আজকের দিনে কেবল সৎকর্মই জীবনে সৌভাগ্যের দ্বার উন্মোচন করে।
বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে সূর্যগ্রহণ শুরু হবে একুশে সেপ্টেম্বর রাত এগারোটা থেকে এবং চলবে ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। এ সময় কিছু নিয়ম মানা অত্যন্ত জরুরি। প্রথমত, গ্রহণ চলাকালে দই খাবেন না, কারণ গ্রহণের প্রভাব সরাসরি দইয়ের ওপর পড়ে এবং শরীরে নানা রোগ সঞ্চার করতে পারে। দ্বিতীয়ত, পোড়া খাবার খাবেন না। সন্ধ্যা দশটার মধ্যেই রাতের খাবার শেষ করুন।
তৃতীয়ত, মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ খাবেন না। নেতিবাচক শক্তি এইসব অশুদ্ধ খাবারের সাথে আকৃষ্ট হয়।
চতুর্থত, মদ্যপান ও নেশা একেবারেই করবেন না। গ্রহণের সময় শরীর দ্বিগুণ ক্ষতিগ্রস্ত হয়। শুধু তাই নয়, গ্রহণের রাতে সহবাসে লিপ্ত হবেন না, উলঙ্গ হয়ে শোবেন না, মহিলারা খোলা চুলে বাইরে যাবেন না, কারণ এ সময় নেগেটিভ শক্তির প্রভাব প্রবল থাকে। বন্ধুরা, আশ্বিন মাস অত্যন্ত পবিত্র মাস। এ মাসে মা দুর্গা নিজে ধরাধামে আসেন, তাই কিছু খাবার বর্জন করা উচিত। এক, দুধ। শিশুদের জন্য ভালোভাবে জাল দিয়ে খাওয়ান, কিন্তু বড়রা অল্প খাবেন। দুই, তেতো সবজি। উচ্ছে, করলা, নিমপাতা বেশি খাবেন না, তিক্ততা জীবনে বাড়তে পারে। তিন, থোর বা কলাগাছের কাণ্ড পবিত্র মাসে এড়িয়ে চলুন। চা, আমিষ, রসুন, পেঁয়াজ, মদ্যপান সম্পূর্ণ বর্জন করুন। বরং এক, সামান্য গুড় প্রতিদিন খাওয়া খুব শুভ। দুই, একদিন অন্তত ভাত, ডাল, সবজি মিশিয়ে খিচুড়ি রান্না করুন, মা অন্নপূর্ণাকে নিবেদন করুন, তারপর প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এতে শরীর সুস্থ থাকবে আর মা দুর্গা সৌভাগ্যদান করবেন।
বন্ধুরা, জানেন কি, আশ্বিন মাসের ভোরে ঘুম থেকে উঠে বিছানাতেই বসে তিনটি বিশেষ শব্দ উচ্চারণ করলে মা দুর্গা জীবনের সমস্ত দুর্ভাগ্য দূর করে দেন। বিশেষত নবমী ও দশমী তিথিতে যদি ভক্তিভরে সেই শব্দগুলো বলেন, তবে জীবনে সৌভাগ্য, সম্পদ ও সুখ প্রবাহিত হবে। বন্ধুরা, আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করলে মা দুর্গা আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্য দূর করে দেবেন এবং সৌভাগ্যের দ্বার খুলে দেবেন। মন্ত্রটি হল, ওং অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্করপ্রিয় বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধ্যর্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। অর্থাৎ, হে অন্নপূর্ণা মা, তুমি সর্বদা পূর্ণ, শঙ্করের প্রিয় পত্নী, জ্ঞান ও বৈরাগ্যের সিদ্ধির জন্য তুমি আমাকে ভিক্ষা দাও। এই মন্ত্রটি যদি নবমী ও দশমীতে বিশেষভাবে জপ করেন, তবে মা দুর্গা আপনার জীবনের দুঃখ, কষ্ট ও দারিদ্রতা দূর করে দেবেন। বন্ধুরা, আজ আমরা জেনেছি মহালয়া ও সূর্যগ্রহণের দিনের বিশেষ নিয়ম, করণীয় ও বর্জনীয় বিষয়গুলো। Hindu Shastra আমাদের শেখায়, জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত। কিন্তু কিছু বিশেষ তিথি ও সময় এমন হয় যখন সামান্য সৎকর্ম বহু গুণ ফল দেয়, আবার সামান্য ভুলও বড় বিপদ ডেকে আনে।
মহালয়া শুধু পিতৃপক্ষের সূচনা নয়, এটি পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের দ্বার। সূর্যগ্রহণ শুধু একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি প্রকৃতি, শরীর ও মন তিনটির ওপর গভীর প্রভাব ফেলে। তাই এই দিনে আমরা যদি শাস্ত্রে নির্দেশিত নিয়ম মেনে চলি, তাহলে আমাদের শরীর থাকবে সুস্থ, মন থাকবে শান্ত, ঘরে আসবে সমৃদ্ধি, আর জীবনে মিলবে সৌভাগ্য। মনে রাখবেন, শাস্ত্রের নিয়ম অন্ধবিশ্বাস নয়, বরং যুগ যুগ ধরে পরীক্ষা করা অভিজ্ঞতার ফল। যেমন আমরা জানি চন্দ্র সূর্যের প্রভাবে পৃথিবীতে জোয়ার ভাটা হয়, তেমনি এই গ্রহণের সময় আমাদের শরীর মনের ভিতরেও সূক্ষ্ম পরিবর্তন ঘটে। আর তাই এই সময় সচেতন থাকা অত্যন্ত জরুরি। বন্ধুরা, মহালয়া আমাদের শেখায় পূর্বপুরুষকে স্মরণ করতে, দান ধ্যান করতে, দরিদ্রকে সাহায্য করতে এবং ভক্তি সহকারে মা দুর্গাকে আহ্বান জানাতে। তাই এই আশ্বিন মাসে সকালের শুরু হোক মন্ত্র উচ্চারণের মাধ্যমে, দিন কাটক সততার পথে, আর রাত শেষ হোক শান্ত প্রার্থনায়। যখন আমরা নিজেদের শুদ্ধ করি, ভক্তি করি, তখন শুধু আমাদের ঘর নয়, আমাদের সমগ্র সমাজ, প্রকৃতিও পবিত্র হয়ে ওঠে। আজকের দিন থেকে আমরা প্রত্যেকে যদি প্রতিজ্ঞা করি, আর কখনো অধার্মিক কাজে লিপ্ত হব না, প্রতিদিন অন্তত একবার ভগবানের নাম নেব, জীবনে যতটুকু পারি অন্যকে সাহায্য করব, তাহলেই আমাদের জীবনে কষ্ট, দুঃখ, দারিদ্রতা দূর হবে এবং সত্যিকারের শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, মা দুর্গা যেন এই মহালয়া থেকে আপনাদের প্রত্যেকের জীবনে আনন্দ, প্রেম, ঐশ্বর্য ও শক্তি বর্ষণ করেন। ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণ যেন আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক পথ দেখান। আর আপনারা সকলে যেন এই আশ্বিন মাস ও দুর্গাপুজোয় পরম সুখে ভরে ওঠেন। তাই আসুন একসাথে বলি, জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।